এগুলো দেখতে পাচ্ছ কি কড়াইশুঁটি দেখেছো? মানে কল হয়ে গেছে, কল বলতে কি বলে, শ্বাস বেরিয়ে এটা গাছ হয়ে গেছে। মানে রেখে গেছিলাম, অনেক কদিন হয়ে গেছে, ফ্রিজে ছাড়িয়ে রেখেছিলাম কৌটোর মধ্যে, দিয়ে গাছ বেরিয়ে গেছে। আর আমার বর তো কড়াইশুঁটির কচুরি খেতে খুব ভালোবাসে। এগুলো তো বুঝতেই পারছো কি, ছাড়িয়ে রেখেছিলাম, গাছ বেরিয়ে গেছে। কেন দেখাচ্ছি তোমাদের জানো তো? হ্যাঁ, আমার বর কালকে রাতে বলেছে এই বছর একদিনও কড়াইশুঁটির কচুরি করা হয়নি। সত্যি কথা বলতে সত্যি করা হয়নি, এবছর এখনও কড়াইশুঁটির কচুরি করা হয়নি। সেদিন 2 কিলো এনেছিল, তরকারি সব খাওয়া হয়েছে, কড়াইশুঁটির কচুরিটা আর করা হচ্ছে না। তো ফাইনালি আমি আজকে ভেবেছি যে করব, তার জন্য দেখো কত মিক্সির জারে নিয়ে নিয়েছি। তো তোমরা কে কীভাবে করো আমি জানি না, আমি তো এইভাবে নিয়েছি, ধুয়ে এর ভিতরে নিয়েছি। তোমরা বুঝতেই পারছো অনেকগুলো গাছ হয়ে গেছে। আমার বর সত্যি কথা বলতে ভোজন রসিক বলতে পারো, আমার মতনই খেতে ভালোবাসে। যা দেবে একটু ঝাল ঝাল, কষা কষা, তেল ঝাল, মানে খেতে ভালোবাসে, মিষ্টি যাই দাও না কেন। কিন্তু ওই যে শরীর বেশি খেলে বয়স বেড়েছে, খেলে তো শরীর অসুস্থ হবে, সেই জন্য ইচ্ছা থাকলেও উপায় হয় না, তো কম কম খেতে ভালোবাসে। আমিও করতে ভালোবাসি, খুব বেশি খাই না তো, একা মানুষ কত খাবে, আর একটা জিনিস তো বাড়িতে মেপে করা যায় না, অনেক হয়ে যায়। তো যাই হোক, একটু বেশি করে নিলাম কড়াইশুঁটি, মানে অনেকগুলো কড়াইশুঁটি দিয়ে করব। তো এটাকে সেদ্ধ করব না আজকে, আজকে একটু অন্যভাবে করব। এভাবে করা যায় কি না আমি জানি না, ফার্স্ট টাইম করছি। তো দেখো এটাকে মিক্সি, এর মধ্যে কাঁচা লঙ্কা আর আদা টুকরো দেবো, একসঙ্গে গ্রেট করে নেবো। দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো লঙ্কা নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা। তোমরা ভাবছো এতগুলো লঙ্কায় কত ঝাল হবে, খাওয়া যাবে না। না গো, এইটুকু তো মানে হ্যাঁ, তবুও দুটো তিনটে গোলমরিচ দিতে হবে। একদম ঝাল না লঙ্কাগুলো, কিন্তু দেখতে খুব সুন্দর টাটকা লঙ্কা, কিন্তু একটুও ঝাল না, একটুও ঝাল না, মানে কাঁচা তুমি চিবিয়ে খেয়ে নেবে। মানে কি বলবো আর, মানে লঙ্কাগুলো এরকম। তো চলো একটু আদা গ্রেট করে দেবো। তো কিছুটা আদাও নিয়েছি, বুঝতে পারছো, আদাটাকেও দিয়ে দেবো মিক্সি জারে, একসঙ্গে এটাকে মিক্সড করে নেব। দেখো গ্রেট করে নিয়েছি, বুঝতেই পারছো দেখে কেমন হয়ে গেছে কালারটা। কিন্তু যদি একটু সেদ্ধ করে নিতাম না, একদম সবুজ হয়ে যেত। যদি কাঁচা এটা মানে রান্না করলে আবার সবুজ হয়ে যাবে। গ্রেট করে নিলাম। ফার্স্ট টাইম আমি এইভাবে করছি। এগুলো সব রেডি করে রাখছি। অ্যাকচুয়ালি বিকেলে ছেলের পড়ানো থাকে, রাতে যদি রান্না করতে যাই না খুব সমস্যায় পড়ি। দিয়ে এগুলো সব দুপুরবেলা আমি রেডি করে রাখছি, ময়দা মেখে রাখছি। আর এইদিকে দেখো আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেহেতু এর সঙ্গে আলুর দম মানে খাবে। আর আলুর দমটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
আলুটা ছোটো ছোটো আলুগুলো জমে থাকে না, আলু আনলে পরে বাজার থেকে জমতে জমতে অনেকগুলো আলু হয়ে গেছে। সে আলুগুলো আমি ধুয়ে ভালো করে খোসা ছাড়াইনি, দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুর দম হবে, নতুন আলু বেশি সেদ্ধ করতে হবে না, সব রেডি করে রেখে দেবো, দিয়ে রাতে শুধু রান্না করবো ঝটপট। কারণ ছেলেকে পড়াতে গেলে না এসব মানে রাতের বেলা রান্না বান্না কিছুই হয় না। চলো ভিডিওটা কন্টিনিউ করো সবাই। দেখো মশলা করে নিয়েছি, আর আলু সিদ্ধগুলো আলুগুলো ছাড়িয়ে নিয়েছি ভালো করে, বুঝতেই পারছো। দিয়ে কেটে নেবো, কেউ যদি চাও গোটা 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 গোটাও দিতে পারো, তো আমি একটু কেটে নেবো মাঝখান দিকে, যেহেতু তাড়াতাড়ি রান্না হবে। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কার চেরা নিয়েছি, আর ওইদিকে দেখো আদা রসুন আর দুটো টমেটো নিয়েছি কেটে, আর গুঁড়ো মশলা দেবো বাদ বাকি। তো ভিডিওটা সবাই দেখতে থাকো। সবাই আলুর দম কম বেশি নিজেদের মতো রান্না করতে পারো, তো আমিও আমার মতো রান্না করছি। দেখো কড়াই গরম হয়ে গেছে, এবারে তেলটাও দিয়ে দিলাম। তো সেদ্ধ করে যে আলুগুলো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সামান্য একটু নুন আর এক চিমটে হলুদ দিয়ে একটু জাস্ট তেলে নেড়ে চেড়ে নেবো, হালকা একটু তেল, বেশি না, যাতে আমার কাছে একটু আলুর একটা কেমন গন্ধ লাগে, তো সেই গন্ধটা যাতে চলে যায়, সেই জন্য আলুটাকে একটু কড়াইয়ে জাস্ট একটু উল্টে পাল্টে নেড়ে নেবো, ঠিক আছে। আলুটা দেখো নামিয়ে নিয়েছি। আলু ভাজবো কড়াইতে লেগে যাবে না সেটা কি হয়? তো দেখো ওই কড়াইতে আমি পরিমাণ মতন তেল দেবো, একটু বেশি তেল দিলাম। এবার গোটা ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে। দেখো ওই তেলের মধ্যে তেজপাতা, গোটা দুটো এলাচ, একটা লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। এবার দেখো কয়েকটা গোটা, বাবা মশলাটা একটু ভাজা হতে হতে যে গোটা মশলাটা কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ কুচিটা এবার গরম তেলে দিয়ে দেবো। পেঁয়াজটা দেখে বুঝতে পারবো খুবই পাতলা পাতলা করে কেটেছি। আলুটা পেঁয়াজটা এভাবে একটু ভেজে নেবো লাল লাল করে। ভেজেতে পেঁয়াজ গ্রেভিটাকে গাঢ় করার জন্য কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম। টমেটো যেটা যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি, এই জন্য একটু লবণও দিয়ে দিলাম। টমেটোগুলো গলে গেছে বুঝতেই পারছো। এবার এর মধ্যে আমি আদা রসুনের যে শিলনোড়ায় বেটেছি যদিও, এই জন্য একটু পরে দিলাম। এটাকে মিশিয়ে একটু একটু মশলার কাঁচা গন্ধটা চলে গেলে বুঝতে পারছো মশলাগুলোর কি অবস্থা। আর এদিকে দেখো গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে গুলে মিশিয়ে দিলাম।
বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ যাতে জলটা দিলে কি লেগে যাবে না, পুড়ে যাবে না মশলাটা, কালারটা ভালো থাকবে। আর আলুর দম, মাংস যাই বলো না কেন, এইগুলোতে না মানে যদি দেখতে ভালো হয় তাহলে মনে হয় যে একটু খাই, কালার যদি ভালো না আসে খেতেও মনে হয় রুচিতে লাগে না। তো এটাকে আমি আরও 2 মিনিট মতো কষিয়ে নেব ভালো করে গুঁড়ো মশলাটা। তেল ছেড়ে যাওয়া আর মশলা থেকে তেল ছাড়া অবধি, আর মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়া অবধি। অলরেডি চলে গেছে, তোমরা বুঝতেই পারছো। আলুটা যেহেতু অর্ধেক সেদ্ধ, এদিকে তো তেলও ছেড়ে দিয়েছে, তোর মধ্যে আমি আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবো ভালো করে। দেখেই মনে হচ্ছে কি দারুণ না? কার কার দেখে খেতে ইচ্ছে হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। আমার তো জাস্ট দেখেই লোভ লাগছে। তোমরা হয়তো বলবে নিজে রান্না করছো নিজেরই লোভ লাগছে। হ্যাঁ গো, আমি এইরকম, আমি একটু ভোজন রসিক তো, দেখলে খাবার দেখলে মনে হয় খাই, কেমন হয়েছে টেস্ট করি, মানে ইউনিক টাইপের নতুনত্ব কিছু হলেই ভালো লাগে। আমার বড় সেরকম, যদি থাকতো না বলতে একটু দাও তো দু পিস খেয়ে দেখি কেমন হয়েছে, নুন ঝাল সব ঠিক আছে কি না। তো যাই হোক, চলো রান্নাটা কমপ্লিট করে নিই। তো দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আছে কাজু বাটা, পোস্ত আর চার মগজ দিয়ে শিলনোড়ায় বেটেছি। তোমরা হয়তো দেখেছো সচরাচর টক দই দেয় আলুর দমে, কিন্তু আমি আজকে একটু অন্যভাবে রান্না করছি। এর মধ্যে চার মগজ, কয়েকটা কাজু বাদাম আর পোস্ত বাটা, এটা দিয়ে রান্না করব। টক দই যেহেতু এটা নিরামিষ না আমিষ, নিরামিষ হলেও মানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েই করা যেতে পারে, একইভাবে সেম প্রসেস। আবার একটা গোটা টমেটো চার ফালা করে দিয়ে দিলাম। তোমরা চাইলে এটাকে জল ফুটে ওঠার পরেও দিতে পারো। তো আমি একটু দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দেবো। আলুর দম তো মানুষ বেশি মানে ঝোল খায় না, আর যেহেতু এটা কড়াইশুঁটি মানে কচুরি দিয়ে খাওয়া হবে, এটাকে তো আরও গ্রেভিটা রাখতে হবে। এবার হচ্ছে এটাকে ফুটে আসা অবধি তোমরা যে যেমন ঝোল খাবে, কিন্তু একটু মাখো মাখো হলেই ভালো লাগে। তো যাই হোক, আমার পছন্দ অনুযায়ী এটা তো ফুটবে, তাই আর একটু জল দিয়ে দিলাম। তো জাস্ট দেখো রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আর একটা ফ্লেভার বেরিয়েছে না, কি বলবো। তো না, একটু গরম ফুটে আসলে গরম মশলা গুঁড়ো আর হচ্ছে কসুরি মেথি দেবো আমি একটু। তোমরা চাইলে একটু ধনেপাতা কুচিও দিতে পারো, যেহেতু আমার কাছে নেই, আমি একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। এইভাবে পরিবেশন করলে দারুণ লাগবে খেতে। তোমরা যদি চাও এভাবে ট্রাই করতে পারো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর তোমরা যদি একটা লাইক কমেন্ট করো তাহলে আমার নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। আমার ভালো লাগে না, দেখছে সবাই ভিডিওটা, এই ভেবে আমার খুব ভালো লাগবে। তো যাই হোক, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
ভুল, আমি বুঝতে পারছি না বৃত্তিটা।
ওই।